হ্যালো এভরিবডি, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকেই জানতে চায় যে BSc nursing কোর্স সম্পন্ন করার পর কি কি চাকরি করা যায়। আপনারা হয়তো ভাবেন যে BSc nursing করে শুধু নার্সই হতে পারবেন, অন্য কোথাও যেতে পারবেন না। কিন্তু আপনারা অনেক জায়গায় কিন্তু আবেদন করতে পারেন BSc nursing করার পর। BSc nursing করার পর আপনারা কোথায় কোথায় প্রবেশ করতে পারবেন, কোন চাকরিতে প্রবেশ করতে পারবেন, সেগুলোর আমি একটা লিস্ট দেওয়ার চেষ্টা করব। তো BSc nursing সম্পন্ন করার পর বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের চাকরির যে সুযোগ আছে তার পয়েন্ট আকারে উল্লেখ করা হলো। BSc nursing কোর্স সম্পন্ন করার পর পিএসসির অধীনে জেনারেল বিসিএস এর মাধ্যমে পররাষ্ট্র প্রশাসন, পুলিশ ইত্যাদি সহ আরও গুরুত্বপূর্ণ পদে চাকরি পেতে পারেন, অর্থাৎ আপনারা বিসিএস ক্যাডার হতে পারবেন। BSc nursing কোর্স সম্পন্ন করার পর বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়, বেসরকারি বিশ্ববিদ্যালয়, বেসরকারি nursing কলেজ ও ইনস্টিটিউট সমূহে শিক্ষকতা করা যায়। BSc nursing কোর্স সম্পন্ন করার পর বিপিএসসির মাধ্যমে পরীক্ষা অংশগ্রহণ করে উত্তীর্ণ হয়ে সরাসরি nursing কর্মকর্তা হিসেবে বিভিন্ন সরকারি হাসপাতালে যোগদান করা যায়। BSc nursing কোর্স সম্পন্ন করার পর সরকারি হাসপাতালে শিক্ষক যোগ্যতা অনুযায়ী পাঁচ বছর পর দেশের বিভিন্ন nursing কলেজ বা ইনস্টিটিউটে শিক্ষকতা করার সুযোগ পাওয়া যায়। এছাড়া সরাসরি শিক্ষক নিয়োগের প্রক্রিয়া চলমান রয়েছে। BSc nursing কোর্স সম্পন্ন করার পর হু, ইউনিসেফ, ইউএনএফপিএ, তাছাড়া বিভিন্ন প্রতিষ্ঠানে, আন্তর্জাতিক প্রতিষ্ঠানে nursing কর্মকর্তা, নার্স গবেষক, নার্স কনসালটেন্ট হিসেবে কাজ করা যায়। BSc nursing কোর্স সম্পন্ন করার বাংলাদেশের ব্যাংকের nursing কর্মকর্তা হিসেবে কাজ করতে করা যায়। BSc nursing কোর্স সম্পন্ন করার পর বাংলাদেশ ইপিজেড গুলোতে nursing কর্মকর্তা হিসেবে কাজ করা যায়। BSc nursing কোর্স সম্পন্ন করার পর বাংলাদেশ সেনাবাহিনীতে সরাসরি লেফটেন্যান্ট হিসেবে ও nursing nursing কর্মকর্তা, নৌবাহিনীতে nursing কর্মকর্তা হিসেবে কাজ করা যায়। BSc nursing কোর্স সম্পন্ন করার পর দেশে বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়, মেডিকেল সেন্টার এ nursing কর্মকর্তা হিসেবে কাজ করা যায়। BSc nursing কোর্স সম্পন্ন করার পর বিভিন্ন ব্যাংকে general manager, senior officer, officer general officer, cash, assistant manager, assistant director হিসেবে কাজ করা যায়। BSc nursing কোর্স সম্পন্ন করার পর বাংলাদেশ পুলিশ বাহিনীতে সাব ইন্সপেক্টর হিসেবে কাজ করা যায়। BSc nursing কোর্স সম্পন্ন করার পর দুর্নীতি দমন কমিশনের পরিচালক বা বিভিন্ন পদে চাকরি করা যায়। BSc nursing সম্পন্ন করার পর বাংলাদেশ মহা মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক দপ্তরে চাকরি করা যায়। তাছাড়া হচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয়, বিভিন্ন স্বনামধন্য হাসপাতাল, বড় বড় প্রতিষ্ঠানগুলোতে আপনারা চাকরি পেতে পারবেন। অর্থাৎ একজন অনার্স মাস্টার্স পড়ুয়া স্টুডেন্ট যেখানে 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 আপনার চাকরি করতে পারবেন পরে তার থেকেও আপনি অনেক সুবিধা পাবেন। তার কারণ তারা কিন্তু লিমিটেড কতগুলো জায়গায় চাকরি অ্যাপ্লাই করতে পারেন, কিন্তু আপনার সেক্টরে তো আপনি জেনারেল সেক্টরে তো সবগুলোই পাচ্ছেন। তাছাড়া আপনার যে তাদের সেক্টরগুলো আছে এবং আপনার তো স্পেশাল সেক্টর হচ্ছে nursing, সেই সেক্টর অ্যাপ্লাই করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আপনার ভালো থাকবেন।